আজ আমাদের যে স্টুডেন্ট ফ্রন্টের যে ছাত্ররা যারা আজ যে শুরু করেছে, আগামী দিন বলতে পারি 2026-এর আগে আমরা ভাঙড় বিধানসভায়, ভাঙড় মহাবিদ্যালয়ে আমরা এই ঝান্ডা টাঙিয়ে দেখাবো। আমরা টাঙানোর দিন যাব, তারপর 6 মাস কি 1 বছর সময় দেবো। এই স্টুডেন্ট, এই আলাউদ্দিন রেজাউল্লাহ যেভাবে চালাবে, কিভাবে চালাচ্ছে, এদের দুর্নীতি, এরা কিভাবে কলেজটাকে চালাচ্ছে, সেই জন্য আর একবার দেখতে যাব। এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয়, অসামাজিক কাজ কারবার হয়, এদেরকে পেঁদাতে যাব আমরা। আমরাই ঠিক করবো এদেরকে। আমরা এরকম নেতৃত্ব তৈরি করব। লাগাম থাকবে আমাদের, লাগাম থাকবে আমাদের হাতে, নেতৃত্ব আমরা তৈরি করব, কিন্তু লাগামটা থাকবে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে, যাতে রাত 12টা পর্যন্ত না কলেজ ক্যাম্পাস খোলা থাকে, না প্রত্যেক দিন প্রতিনিয়ত কলেজে এই টিএমসি প্রোগ্রাম হয় কলেজের ভিতরে। কলেজে খালি অনলি পড়াশোনা, পড়াশোনার এডুকেশন, ওটাই কলেজে ভাঙড় মহাবিদ্যালয়ের মধ্যে হবে। পারবো তো? আমরা চাই নওশাদ সিদ্দিকী যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন পুরো করতে চাই, সোনার সুন্দর ভাঙড় করতে চাই। এই ভাঙড়কে টোটাল পশ্চিম বাংলার জমানে দেখতে চাই, শ্রেষ্ঠ বলে দেখাতে চাই। ছেড়ে দেই নাকি? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজান সোনপুরে এসে গিয়েছে। ভাইজান এসে যাক নাকি? আমরা সবাইকে ভাইজানকে স্বাগতম জানাই। আমি হয়তো বক্তব্য একটু আধটু দিতে জানি, কিন্তু স্লোগান দেওয়া আমার থেকে হয় না। আমি স্লোগান দেওয়া, আমাদের লোক আছে স্টুডেন্ট ফান্ড, ওরা স্লোগান দেবে।
ফুলটা নিয়ে যাও, ফুলটা এখানে ফুলটা আছে, আমাদের ছেলেদেরকে বলবো।
তো ভয় পাওয়ার কোনো জায়গা নেই, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের স্টুডেন্টরা যখন এই মাঠের পারমিশন নিতে গিয়েছিল, হয়তো ওরা একটা ছোট্ট ভুল করেছিল, 6 থেকে 700 পারমিশন নিয়েছিল। কালকে যখন এই খবরটা আমার কানে যায়, আমি বলেছিলাম না, 6 থেকে 700 না, 10,000 মানুষ ম্যাক্সিমাম এই শোনপুর বাজারে উপস্থিত হবে। হবে তো? আমরা পারি, আমাদের টাকা লাগে না, আমাদের পয়সা লাগে না, এই নওশাদ সিদ্দিকীর নামটাই যথেষ্ট। তাই তো? পারবো তো? তো শুনে রাখো, আপনি যতই বলেন না কেন আর যাই খাওয়ান না কেন, যতটাই সাহস দেন না কেন, ভাঙড়ে আইএসএফ এর রোকার কারোর ক্ষমতা নেই আর হবে না।
পারবে না, তুমি পারবে না। আমরা আচ্ছা আচ্ছা ষাঁড় যেখানে জব্দ করে দিতে পারি, তা তুমি তো দক্ষিণ দিকের জিনিস। এই উত্তরের হাওয়া ঘুরবে, দক্ষিণে এইভাবে ডায়মন্ড হারবার পার হয়ে যাবে, যাবে তো। খালি সময়ের অপেক্ষা করো, সব জিনিসের একটা সময় থাকে, সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়তে হবে। ভাঙড়বাসী, পার্টি আপনারা যে যাই করেন না কেন, আমার কিচ্ছু আমাদের যায় আসে না। কেন বারবার বলে কথা বড় বলতে হয়, আপনারা বলুন আমরা সহ্য করব, কিন্তু ভাড়াটিয়া প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না। নাইজেরিয়া প্লেয়ার ভাড়াটিয়া খেলে, ওরা পয়সা যতক্ষণ খেলে ততক্ষণ। দেশি প্লেয়ার যখন খেলে, নিজের জাহান থাকতে যতক্ষণ জাহান থাকবে ওরা ততক্ষণ ময়দানে লড়াই করবে। এই ভাঙড়ের ছেলেদের যতক্ষণ জাহান থাকবে 26 পর্যন্ত আমরা লড়াই করব। পারবো তো?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান welcome, Naushad ভাইজান welcome, Naushad ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই দেখো দেখো কোন আয়া, এই দেখো দেখো কোন আয়া। নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। দেখো দেখো কোন আয়া, এই দেখো দেখো কোন আয়া। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। देखो देखो कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया।
আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান স্টেজে উপস্থিত আছে, আর কোনো বক্তব্য নাই। এরপরে আমাদের আরো অন্য অন্য বক্তারা আছে, বক্তব্য রাখবেন। লাস্ট একটা কথা, এটা এই মঞ্চে বলার না, তাও আমাকে বলতে বাধ্য হচ্ছে যে আপনি বলেছেন যে বুথে ফেলে দেবো, তো আমিও আপনাকে বলছি face to face, any time, any জায়গা, I am ready. এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
বসে পড়ুন, আপনার সামনে থেকে পিছনের লোক দেখতে পাচ্ছে না।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য রায়নুর হক। তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
হ্যালো, ধন্যবাদ আজকের সভার সভাপতি, স্টুডেন্ট ফান্ডের সভাপতি সম্মানীয় রাকেশ বেরা মহাশয়। স্টেজে উপস্থিত আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক জনাব পীরজাদা NAWSAD সিদ্দিকী মহাশয়। এছাড়া উপস্থিত আছেন রাজ্য কমিটির আইএসএফের অন্যতম নেতৃত্বগণ সহ স্টুডেন্ট ফান্ডের এক ঝাঁক নেতা নেতৃত্ব এবং ভাঙড়ের বিভিন্ন নেতৃত্বরা। সামনে উপস্থিত ভাঙড় সহ পার্শ্ববর্তী বিধানসভার স্টুডেন্ট ফান্ডের আমার সমবয়স্ক বন্ধুদেরকে আজকের আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সকলেই জানেন আজকে এটা স্টুডেন্ট ফান্ডের রাজ্য সম্মেলন।
জনতার সমাবেশ, এই জনতার সমাবেশ থেকে অঙ্গীকারবদ্ধ নিতে হবে। বর্তমান সময় যে কলেজে কলেজে দুর্নীতির আঁকড়া করে তুলেছে টিএমসি নামক ছাত্র সংগঠন, সেই সংগঠন যে দুর্নীতি করে নিজেদের পার্টি অফিসে লিপ্ত করেছে বিভিন্ন কলেজ থেকে শুরু করে বিভিন্ন কলেজ ক্যাম্পাস, তার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন বিগত কয়েক বছর ধরে। আমাদের আইএসএফ থেকে তৈরি হয়েছে স্টুডেন্ট ফান্ড, সেই স্টুডেন্ট ফান্ডের সহযোদ্ধারা লড়াই করে যাচ্ছে। আমরা আগামী দিন যে সমস্ত কলেজে পার্টি অফিসে লিপ্ত করেছে এবং কলেজের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নয়ন না ঘটে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টার মিটিং চলছে, তার বিরুদ্ধে এই স্টুডেন্ট ফান্ডের সঙ্গে আমরা লড়াই করব। নতুন করে বলার নেই, আপনারা জানেন ভাঙড় মহাবিদ্যালয়টা বর্তমান সময় ভাঙড় বিধানসভার পার্টি অফিস তৃণমূল কংগ্রেস তৈরি করে রেখেছে। যে কলেজে বিভিন্ন নবীনবরণ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক দিবসে ভোজপুরিকার নায়িকা নিয়ে এসে, বিভিন্ন আর্টিস্ট নায়িকাদের নিয়ে এসে ন্যাংটা নাচ দেয়, এটা ভাঙড়ের মাটিতে লজ্জা। যে কলেজে শিক্ষা পেয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের ভাঙড়ের ভূমিপুত্ররা বিভিন্ন সরকারি কাজে যুক্ত আছে, বর্তমান সেই কলেজে যারা দায়িত্ব আছে তারা পার্টিরও বড় বড় পদাধিকারী ফলে এবং সাধারণভাবে তারা মানুষের ছাত্রছাত্রীদের শিক্ষা না দিয়ে তারা সেখানে আনন্দ মাথায় ফেটে মেরে উঠেছে। করতে হবে। আজ থেকে কয়েক মাস আগে ওই কলেজ মাঠে আমরা দেখেছি কি একজন ছেলে তিনি কলেজে ভর্তি হতে গিয়েছে, তার ফেসবুক প্রোফাইলে কয়েকটি আমাদের বিধায়ক সাহেবের ছবি ছাড়ার কারণে তাকে কলেজের বর্তমান যারা দায়িত্বে আছে তারা যেভাবে তার উপরে চড়া হয়েছে, তার গালাগালি থেকে শুরু করে তাকে মারধর করেছে। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, কারণ কলেজ কারোর বাবা কেন সম্পত্তি নয়। কলেজ কোনো সরকারের অনুদান থেকে তৈরি হয়, কিন্তু সরকারের প্রতিনিধিরা, সরকারের যারা আছে তারা চালাবে, কোনো দলের কমান্ডাররা, গুন্ডা বাহিনীরা তারা কলেজ চালাতে পারে না। কলেজ চালাবে সেই কলেজের ছাত্র ছাত্রীরা, তারা ইউনিয়ন করবে। সেই কলেজের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কলেজের সৌন্দর্য সমস্ত কিছু বজায় রাখার নামই হলো ছাত্র সংগঠন। আমরা দেখতে পাচ্ছি সেই সংগঠনে যারা ভাঙড়ের মধ্যে যারা ছাত্র সংগঠন চালাচ্ছে তারা একটা একটা তৃণমূলের ঘরের ছেলে, তারা বড় বড় পদে হোল্ড করছে এবং তাদের অনেকেই বর্তমান সময় কলেজের যে সরকারি টাকা থেকে তারা মাইনে পাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আপনারা জানেন কলেজে প্রচুর টাকা আছে, বই মেলার নাম করে টাকা নিয়ে আসা হয়, সেই টাকার 3 ভাগের 1 ভাগ খরচা করে 2 ভাগ তারা নিয়ে তারা ভাগ বিলি করে নেয়। কলেজে বিল্ডিং বানাতে গেলে যা সরকারি বরাদ্দ টাকা হয়, বর্তমান যারা কলেজের দায়িত্বে আছে তারাই টেন্ডার নেয়। এটা কোন ছাত্র সংগঠন, কোন ছাত্র পরিষদ? এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কারণ ভাঙড় মহাবিদ্যালয়ের ঐতিহ্য আছে, রাজ্যের বিভিন্ন কলেজের ঐতিহ্য আছে। আমরা কয়েক মাস আগে দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন যাদবপুর থেকে শুরু করে অন্যান্য কলেজে যেভাবে টিএমসি ছাত্ররা যারা আছে তারা নিজেদের মোস্তানি মানাচ্ছে, নিজেদের দাদাগিরি দেখাচ্ছে। বর্তমান সময় মানুষ শিক্ষার দিকে যারা যাচ্ছে তাদের অর্থের অভাবে সেইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে তারা গিয়ে পৌঁছাতে পারছে না। একজন ছাত্র যারা যদি ফার্স্ট ইয়ারে ভর্তি হতে যায়, প্রচুর টাকা তাদেরকে ডিমান্ড করা হয়, তারপরে তাদের কলেজে ভর্তি নেওয়া হয়। আমাদের স্টুডেন্ট ফান্ড আগামী দিন প্রত্যেকটা কলেজে কলেজে যাবে, এলাকার মেধাবী ছাত্র ছাত্রীদের অল্প খরচের মাধ্যমে সেই সমস্ত কলেজে পড়ানোর সুব্যবস্থা করে দেবে এবং দুর্নীতিমুক্ত কলেজ করার লক্ষ্যে স্টুডেন্ট ফান্ড এগিয়ে চলেছে। আমরা আইএসএফ সহ ভাঙড়বাসী স্টুডেন্ট ফান্ডের সঙ্গে আছি। আগামী দিন ওরা আরো আরো লড়াই করুক, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ জেলা পরিষদের একমাত্র সদস্য রায়নুরদাকে। আমাদের একটি সহযোদ্ধার ফোন হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন দয়া করে আমাদের স্টেজে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ভাঙড় বিধানসভার অন্যতম লড়াকু নেতা ওহিদুল্লাহ।
আজকে এখানে যে সভা ডাকা হয়েছে সভাটা হলো স্টুডেন্ট ফান্ডের, এবং এখানে আমাদের নায়ক বসে আছে, সেই নায়কের উপরে কথা বলাটা ঠিক না, তাই তো? তাই স্টুডেন্ট ফান্ডে নিয়ে আমি কথা বলবো এবং ভাই আনিস খান এবং তামান্না ভাই থেকে শুরু করে এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভাঙড়ের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এবং টোটাল অল রাজ্য কমিটির নেতৃত্বকে সম্মান জানিয়ে এবং আপনারা যারা বসে আছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি দুটো একটা কথা বলবো। আজকে যে এখানে আপনারা এসছেন স্টুডেন্ট ফ্রন্ট এবং আজকে ভাঙড় কলেজটাকে যেভাবে ওরা একের পর এক গুন্ডা মোস্তান ক্রিমিনালকে দিয়ে যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছে, আজকে টিএমসি নামক দলটা ওখানে ভালো করে খেয়াল করে দেখবেন আজকে শিক্ষার হার কোথায় গেল, আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, আজকে আমার নিজের ছেলে কোথায় যাচ্ছে। আজকে একটু আপনারা ভাববেন আপনাদের ছেলেদেরকে কোথায় পাঠিয়ে দিচ্ছে, একবার ভেবে দেখেন। শুধু একটা কথা বলবো, আমাদের ছেলেরা স্কুলে যাচ্ছে, ট্যাং ট্যাং করে থালা বাজাচ্ছে, বাজাচ্ছে কি না? তাহলে শিক্ষার হার ভাঙড়ে কোথায় নিয়ে যাচ্ছে? ভাঙড়ে ওরা দুটো কাজ করছে, শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে, এতগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে। আজকে কলেজে গিয়ে সেখানে গুন্ডামি মোস্তানি নাচ গান, আমার রায়নুর ভাই বলছিল, শোনো, হামকো ডরেগা নেই হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও, হাম ডরেগা নেই হাম ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায়, এটা অন্তত মাথায় রাখবে, ঠান্ডা মাথায়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এটা অন্তত মাথায় ঢুকিয়ে রাখা উচিত। তবে ভাঙড় কলেজ 2026-এ ওই কলেজে পড়েই ওহিদুল ইসলাম দেখাবে, এই কলেজে উঠেই দেখাবে ওহিদুল ইসলাম, ওই কলেজেই ভর্তি হবে ওহিদুল ইসলাম। দায়িত্ব নিয়ে বলছি আমি বলবো আমার আলাউদ্দিন ভাই এবং এখানে সবাই আছে, আমাদের সবাই স্টুডেন্ট ফ্রন্ট সবাই এক যৌথভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠবো, আমরা দেখিয়ে ছাড়বো আমাদের ছেলেরা শিক্ষা পারবে কি পারবে না, আমরা দেখিয়ে দেবো। আমরা কোন জিনিসের কত আওয়াজ আমরা দেখাবো না, আমরা ওই শিক্ষায় শিক্ষিত নয়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়ে দেয়, সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এখানে বসে আছে। আজকে বলুন, এই ভাঙড়ে এই স্কুলগুলো কি করছে, কি অবস্থায় রেখেছে, আমাদের ছেলেপিলেরা কিভাবে যাচ্ছে, কলেজগুলো আজকে শিক্ষা অনেক ছেলেরা বেকার করে দিচ্ছে। ওরা গিয়ে কলেজে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর কলেজে এসে বলছে দে দে পাল তুলে দে। কলেজ যেখানে পড়াশোনা করার জায়গা, যেখানে বাঁচার লড়াই, আমাদের শিক্ষা হলো মাথায় ঢুকিয়ে রাখে। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদের শিখতে হবে, না হলে আমাদের ভাঙড়টাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খ ভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না, তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে, হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল দাকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। দাদাকে আসার জন্য বলবো।
আজকে বেশি কথা বলবো না। আমাদের প্রিয়, আমরা যাকে ভাইজান বলি এবং আপনাদের বিধায়ক, এই বাংলার একমাত্র প্রতিবাদের কণ্ঠ বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছে, তার বক্তব্য শুনবেন। আমরা শুধু আজকে এই মঞ্চ থেকে বলবো, অনেক আওয়াজ আমাদের কাছে শুনতে পাই আমরা, অনেক আওয়াজ। শুধু এই কথাটা বলবো, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আর একটা কথা বলতে চাইছি যে আমাদের সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী। আজকে ভাঙড়ের এই পরিবর্তনের বুকের ওপর 5 টাকার কলম পুঁতে আনিসের আওয়াজ এই বাংলার প্রত্যেকটা কলেজে কলেজে পৌঁছে দেওয়ার লড়াই শুরু হয়েছে। আর যিনি বলতে চাইছেন এখানে খুনের রাজনীতি কায়েম করবেন আর কারিমুল আর আমাদের ওহিদুলকে পুঁতে রাজনীতি করবেন, তাদেরকে বলে দিতে চাই, আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী, আমার বাংলার সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী। আমার 5 টাকার কলম পুঁতে স্টুডেন্ট ফ্রন্টের যাত্রা শুরু করলাম। এই বাংলায় 27 বছরের বান্ধবীকে নিয়ে জেলে থাকবে, সেই শিক্ষার কথা আমার নওশাদ সিদ্দিকী বলে না। আমার নওশাদ সিদ্দিকী বলে এই বাংলায় 5 টাকার কলম দিয়ে বাংলাকে জয় করতে হবে, এই ভারতবর্ষকে পথ দেখাতে হবে। আমরা বলতে চাইছি, বেশি কথা বলবো না, মাথা ঠান্ডা রাখতে হবে। যার এক কান কাটা রাস্তার বাঁদিক দিয়ে যায়, আর যার দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আমরা বলতে চাইছি যে আপনি যে কথা বলতে চাইছেন আর আমার নওশাদ সিদ্দিকী বলছে এই ভাঙড়ের মাটি 2021-এ পথ দেখিয়েছে, আর 2026-এ এই বাংলায় নেতৃত্ব দেবে, সেই রাজনীতি শুরু করেছি আমরা। আমরা বলতে চাইছি এই ভাঙড়ের মানুষ একটু শান্তিতে ঘুমাতে চায়, এই বাংলার মানুষ এই ভাঙড়ে একটা কলকারখানা করতে চায়। আপনি প্রশ্ন তুলছেন, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছে, আর হিডকো আমার পাশের মসজিদে জমি বিক্রি করছে, আর আমার নওশাদ সিদ্দিকী বুক চিতিয়ে লড়াই করবে, সেই রাজনীতি আমরা করতে চাইছি। আমরা বলতে চাইছি এই বাংলা রাম রহিমের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার মাটি, এই ভাঙড়ের মাটিতে কৃষক আন্দোলন হয়েছে, এই বাংলার মাটিতে শাসক দলকে পিছনের সারিতে যেতে হয়েছে। আমরা বলতে চাইছি যারা খুনের রাজনীতি করতে চাইছেন 5 টাকার কলমের জোরে, আমরা বলতে চাইছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আর আপনি যে পুঁতে ফেলার রাজনীতি করতে চাইছেন, আমরা বলতে চাইছি আপনার ঠিকানা তিহার, তিহার, তিহার। সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার প্রতিবাদের কণ্ঠ 2026-এ কয়েক লক্ষ ভোটে এখান থেকে জিতবে আর বাংলায় সেনাপতিত্ব করবে, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমার দলের সেনাপতি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এই স্টুডেন্ট ফ্রন্ট তামান্নার বিচার চাইছে, তিলোত্তমার বিচার চাইছে, হাঁসখালির বিচার চাইছে। আমরা বলতে চাইছি যে কলেজে কলেজে শিক্ষার অঙ্গন তৈরি হবে, এখানে 56-60 বছরের দাদারা রাজত্ব করবে, এ রাজনীতির আমরা করতে চাই না। আমার দলের সেনাপতির নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এরপর আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বরণ করে নেব এবং তারপরে তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা আমাদের সমাবেশ শেষ করব। চলে আসো ভাঙড়ের ছেলেরা। আচ্ছা, এখন আমরা বরণটা ভাইজানকে শেষ করবো, কারণ অনেকটা সময় লাগবে। আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন।